বন্ধুরা, আজকে বাজার থেকে নিয়ে চলে এসছে এরকম দেশি পুঁটি। এগুলো ডিমওয়ালা, প্রত্যেকটার পেটে ডিম আছে। তো এই যে এই জায়গাটা কাটলে শুধুমাত্র পিত্তিটা বেরিয়ে আসবে। একবারে এই যে বক্ক পাখনা রয়েছে, বক্ক পাখনার এই যে লাল মতো দাগটা দেখতে পাচ্ছেন, এখানটা একটু চিড়ে লাগিয়ে নিতে হবে, তাহলে শুধুমাত্র পিত্তি আর যে মাছের নাড়ি ভুড়িটা হয় সেটা বেরিয়ে আসবে, বাকি ডিমটা কিন্তু পেটে রয়ে যাবে। তো আমি বাছার পরও দেখাবো প্রত্যেকটার পেটে ডিম থাকবে। তো প্রথমে আঁশটা উঠিয়ে নিয়ে ভালো করে ধুয়ে এগুলো কেটে নিতে হবে। তো আজকে আমি এই পুঁটি মাছের ঝাল এবং টক দুটোই বানাবো অল্প অল্প করে, কারণ আমাদের দুটোই খেতে ভালোবাসে। আর এই যে পুঁটি মাছগুলো আমি ভালো করে ধুয়ে বেছে ধুয়ে নুন মাখিয়ে নিয়েছি। বেছে রাখা যে পুঁটি মাছগুলো রাখা ছিল, এই পুঁটি মাছগুলোকে আমি একটু হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। ছোট মাছ ভাজতে গেলে এইভাবে করেই দিতে হবে, নাহলে প্রত্যেকটা মাছ ভালো ভাজা হবে না, ছড়িয়ে দিতে হবে এরকম করার মধ্যে। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিয়েছি। প্রত্যেকটা মাছের পেটেই বলেছিলাম যে ডিম থাকবে, তো প্রত্যেকটা মাছের পেটেই ডিম রয়ে গেছে। শুধুমাত্র আমি পিত্তি আর নাড়িভুড়িটুকু বের করেছি। এই মাছগুলো খেতে খুব মজার হয়। এই পুঁটি মাছ ভাজা খেতেও খুব ভালো লাগে গরম ভাতে। বন্ধুরা, এবার বানিয়ে নেব পুঁটি মাছের টক। তো একই কড়াই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল, ভিজিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ তেঁতুল। তো তেঁতুলের কাঁধটা আমি খুব ভালো করে গরম জলে ভিজিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি বেরিয়ে যায় কাঁধটা। তো কাঁধটা বের করে নিচ্ছি হাতের সাহায্যে। এদিকে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো হাফ শুকনো লঙ্কা, যেহেতু পরিমাণটা অল্প, পাঁচ ফোড়ন আর তেজপাতা।
তো বন্ধুরা, এই পুঁটি মাছের টক দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে খেতেও অসাধারণ লাগে ভাতের মধ্যে, পান্তা ভাত, গরম ভাত সবেতেই। তো এগুলো হচ্ছে গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া রান্না। তো এটা ফোড়নটা দিয়ে ভাজা হয়ে যাবে, অমনি আমি তেঁতুলের কাঁধটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো আখের গুড়। আপনারা চাইলে চিনি দিতে পারেন। আবারও ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। একবার নাড়াচাড়া করে নেব। খুব সহজ এই মাছের টক রান্না করা আর অনবদ্য লাগে। তবে ভাজা মাছগুলো আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এমনি করে পাঁচ সাত মিনিট আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। মাছ যেহেতু খুব ভালোভাবে ভাজা আছে, তাই একদমই বেশি আর সময় লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। তো এভাবে করে পাঁচ সাত মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, ফিরে এলাম পাঁচ সাত মিনিট পর। এবার আমি সর্বশেষ উপকরণ হচ্ছে কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। আমি নামানোর পর আবার আপনাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকুন।
তো বন্ধুরা, এই যে পুঁটি মাছের টক আমি নামিয়ে নিয়েছি। তো খুব লোভনীয় দেখতে হয়েছে আর খুব সুস্বাদু লাগে এই টক খেতে। যারা টক খেতে পছন্দ করেন তাদের তো এই টক যদি একটু লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে নেন, এক থালা ভাত নিমেষেই হাওয়া হয়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেভাবে রান্না করলাম ওইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।